মেডিকেল মামলায় সুপ্রিম কোর্টে বড় মোড়। মেডিকেল মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টেই। কলকাতা হাইকোর্ট থেকে সরল মেডিকেল মামলা। শুনানির শুরুতেই বিচারপতি গাঙ্গুলির বেঞ্চ থেকে মামলা সরানোর আর্জি জানায় রাজ্য। রাজ্যের হয়ে সওয়াল করেন কপিল সিব্বল। রাজ্যের তরফে আদালতে জানানো হয়, ভর্তি অনিয়মে 14টি ভুয়ো শংসাপত্র পাওয়া গিয়েছে। মেডিকেল দুর্নীতিতে মোট 4টি এফআইআর করা হয়েছে, আদালতে জানিয়েছে রাজ্য। অভিষেকের হয়ে সওয়াল করেন অভিষেক মানু সিংভি। মেডিকেল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল রাখে সুপ্রিম কোর্ট। এরপর মামলাকারী রাজ্য সিবিআইকে 3 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে নির্দেশ দেয় হাইকোর্ট। পরবর্তী শুনানি 3 সপ্তাহ পর। বিচারপতিদের সংঘাত মামলা হাইকোর্টে ফেরত পাঠানো যায় কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানিতে সিদ্ধান্ত নেওয়া হবে। এই গোটা বিষয়টি নিয়ে বিজেপি কি বলছে শুনবো।
এই তদন্তে দ্রুত নিষ্পত্তি হোক, এটাই আমরা চাই। এবং বিচার ব্যবস্থায় যদি কোনো অচলাবস্থা নেমে আসছে, যে পরিস্থিতি জটিলতা তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার দায়ী। কারণ সরকারের প্রত্যেকটা সিদ্ধান্ত কোর্টে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। এই জুডিশিয়াল অ্যাক্টিভিজম কিন্তু কোনো সুস্থ স্বাভাবিক গণতন্ত্রে কোনো সুখকর অবস্থা নয়। এর থেকে মুক্ত হওয়া দরকার, এর থেকে রাজ্যকে বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে আসতে তখনই পারা যাবে যখন তৃণমূল নামক এই দল বা এই সরকারটার বিসর্জন হবে।
বিষয়টি নিয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তী কি বলেছেন শুনবো।
বিচার প্রক্রিয়া নিয়ে যে সংঘাত নজিরবিহীন আমরা দেখেছি, সেটা বিচার ব্যবস্থাকেই লঘু করে, দুর্বল করে। এটা কখনো চলতে পারে না, চলতে দেওয়া যায় না। একটা দেশ, তার ভবিষ্যৎ, সেক্ষেত্রে জুডিশিয়ারি তার গুরুত্ব এবং এই বিচার প্রক্রিয়া নিয়ে এই সংঘাত অনভিপ্রেত, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
বিষয়টি নিয়ে আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যর মন্তব্য আমরা শুনবো।
ঠিক কাজ করছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের শুনানি হলে একবারই হয়ে যাবে, কোন রকম single bench, division bench, supreme court এত কিছু করার দরকার হবে না। সুপ্রিম কোর্ট যা রায় দেবে সে সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ভালোই হয়েছে।
তৃণমূল সাংসদ শান্তনু সেনের এ বিষয়ে কি প্রতিক্রিয়া সেটাও শুনবো।
এই মামলাকে কেন্দ্র করে কমরেড অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরো একবার তার বিচারপতির চেয়ার থেকে সরে এসে যেভাবে ন্যাক্কারজনকভাবে পার্টির নেতাদের মতো আচরণ করছেন, সেটাতে তার আসল চরিত্রটা আবার মানুষের সামনে চলে আসছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি, সরাসরি রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, সরাসরি কথা বলবো তোমার সঙ্গে। মেডিকেল মামলা শুনানি এবার থেকে সুপ্রিম কোর্টে হচ্ছে।
দেখো, রাজ্যের বিরোধী দলের নেতারা যে মন্তব্য করছেন, অর্থাৎ বিচার ব্যবস্থা একটা অচলাবস্থা তৈরি হয়েছে বলে তারা এটা বলছেন। আমরা জানি যে আজ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন 5 বিচারপতির বেঞ্চ যে 3 সপ্তাহ পরে মেডিকেল সংক্রান্ত মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। অর্থাৎ ডিভিশন বেঞ্চ এবং সিঙ্গেল বেঞ্চ, এই যে দুই বেঞ্চের মামলাই কিন্তু এবার হাইকোর্ট থেকে সরে গেল সুপ্রিম কোর্টে। অর্থাৎ এটা কিন্তু একটা নজিরবিহীন পদক্ষেপ। এই কারণেই বিচার ব্যবস্থার যদি পরম্পরা দেখা যায় তাহলে প্রথমে মামলা সিঙ্গেল বেঞ্চে হয়, সিঙ্গেল বেঞ্চের রায় সন্তোষজনক মনে না হলে ডিভিশন বেঞ্চে যেতে হবে, ডিভিশন বেঞ্চের রায় সন্তোষজনক না হলে আপনি চ্যালেঞ্জ করতে হবে সুপ্রিম কোর্টে। এটাই বিচার ব্যবস্থা পরম্পরা বা এটাই শৃঙ্খলা। কিন্তু সেই শৃঙ্খলায় কোথাও যেন এই মামলায় বিশেষ করে একটা ছেদ পড়লো। হাইকোর্টের সমস্ত বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ যেমন শনিবারই দেওয়া হয়েছিল সেটা বহাল রেখে গোটা বিচার প্রক্রিয়াটা অর্থাৎ শুনানিটাই চলে গেল সুপ্রিম কোর্টে। আজ সুপ্রিম কোর্টে 5 বিচারপতির বেঞ্চ কিন্তু হাইকোর্টের এই সমস্ত শুনানি পর্ব সুপ্রিম কোর্টে ট্রান্সফার করে নিলেন এবং আগামী 3 সপ্তাহ পরে সেই মামলার শুনানি হবে। এটা অবশ্যই একটা বেনজির পদক্ষেপ, কারণ আমরা দেখেছি কিছুদিন আগে হাইকোর্টেরই ডিভিশন বেঞ্চ, বিচারপতি চিত্তরঞ্জন দাসের ডিভিশন বেঞ্চে ধর্ষণ সংক্রান্ত একটি বিষয় কিছু মন্তব্য করা হয়, সেখানে কোর্টের অবজারভেশন আসে, সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু যথেষ্ট সেটা নিয়ে সমালোচনা করেন এবং তারা এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বেশ কিছু মামলার কিছু লাইন এক্সপাঞ্জ করেন, অর্থাৎ বাদ দিয়ে তারপরে গোটা মামলাটা ফের হাইকোর্টেই সেটা বহাল থাকে। কিন্তু এক্ষেত্রে দেখা গেল যে গোটা মামলাটাই চলে গেল সুপ্রিম কোর্টে। ফলে এটা কিন্তু হাইকোর্টের যে পরম্পরা বা যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলার ঊর্ধ্বে উঠে কিন্তু সুপ্রিম কোর্টে একটা পদক্ষেপ করলো। ফলে এটা একটা বেনজির পদক্ষেপ আমরা বলতে পারি। তবে যেটা লক্ষণীয় বিষয় আজকে শুনানিতে, যেটা তৃণমূল সাংসদ শান্তনু সেনও বারবার উল্লেখ করছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভূমিকা নিয়ে, কিন্তু এই একই বিষয় কিন্তু আজ সুপ্রিম কোর্টের শুনানির শুরুতেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী অভিষেক মনু সিংভি তারাও কিন্তু আবেদন জানিয়েছিলেন। আমরা জানি শনিবারই একটা এসএলপি করেছিল রাজ্য সরকার, যেখানে আবেদন করা হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘর থেকে সমস্ত মামলা সরিয়ে নেওয়া হোক। এর আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আবেদন জানানো সুপ্রিম কোর্টে শিক্ষা সংক্রান্ত সিঙ্গেল বেঞ্চের অন্য বেঞ্চে স্থানান্তরিত করা হোক, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বেঞ্চ থেকে মামলা তুলে নেওয়া হোক। আজও কিন্তু।
একেবারে একেবারে বেশ, আপাতত তোমাকে ধন্যবাদ সুদীপ্ত। পরবর্তী খবরে আমরা আবারও এ বিষয়ে আরো আপডেট জানবো।